কিভাবে আল্লাহ শুকরিয়া আদায় করব? আল্লাহ শুকরিয়া আদায় করার আলহামদুলিল্লাহ এটা তো আমরা বলবোই, সাথে সালাত আদায় করা, কৃতজ্ঞতা স্বরূপ নফল ইবাদত বেশি বেশি করব, নফল ইবাদত বেশি বেশি করা। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি মিনাল লাইল হাত্তা তাতাফাত্তারা কদামা, রাত্রে এমনভাবে সালাত আদায় করতেন যে তার পা ফুলে যেত, মানে এত সময় তিনি দাঁড়িয়ে থাকতেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে জিজ্ঞেস করলেন, লিমা তাসনাউ হাযা ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ রাসূল আপনি এত কেন কষ্ট করছেন? কষ্ট করতে করতে এত কষ্ট করে সালাত আদায় করতে করতে আপনার পা ফুলিয়ে দিয়েছেন, এত কেন কষ্ট করছেন? অথচ আল্লাহ তো আপনার পূর্বের পরে সব পাপ ক্ষমা করে দিয়েছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? তাহলে আল্লাহর কৃতজ্ঞ বান্দা যদি আমরা হতে চাই, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সালাত আদায় করেছেন, নফল ইবাদতগুলো করা, এটা হলো প্রথম বিষয়, বেশি বেশি নফল ইবাদত করা। কিন্তু ওই আবার এখানে একটা বিষয়, তাই বলে শুকরিয়ার কিন্তু বিশেষ কোনো সালাত নেই, এটা মনে রাখবেন। দুইটা পার্থক্য, আপনি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তাহাজ্জুদে সালাত আদায় করবেন, আপনি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ পাঁচ ওয়াক্ত সালাত তো পড়তেই হবে, এটা তো অবশ্যই, সাথে নফলগুলো। আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ সালাতুদ দোহা আদায় করবেন, ইশরাক আদায় করবেন, তাহিয়াতুল ওযু পড়বেন, বা অন্যান্য যে নফল ইবাদতগুলো সেগুলো করবেন। কিন্তু বিশেষভাবে কোনো দুই রাকাত সালাত পড়বেন এবং সালাত শুকুর বলবেন, এটা না, এটা সাব্যস্ত হয়নি। যদিও কোনো কোনো ওলামা ইকরাম বলেছেন, কিন্তু এভাবে নির্দিষ্টভাবে কোনো সালাত সাব্যস্ত হয়নি যেটা হচ্ছে শুকরিয়ার সালাত। এই জন্য বেশি বেশি নফল সালাত পড়া। এরপর হচ্ছে সিয়াম, নফল সিয়াম পালন করা, যেমন আশুরা সিয়ামের ক্ষেত্রে বর্ণিত হয়েছে যে মুসা আলাইহিস সালাম তিনি আশুরা সিয়াম রেখেছিলেন। কারণটা কি ছিল? কারণ ওই দিনে আল্লাহ তাআলা তাকে এবং বনু ইসরাইলকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন ফেরাউনের কবল থেকে, তাই তিনি সিয়াম পালন করতেন। পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরাই তো মুসার ব্যাপারে বেশি অগ্রাধিকার আমাদের আছে। তাহলে আল্লাহ তাআলা শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করেছেন, তাহলে নফল সিয়াম পালন করা। এরপরে হচ্ছে সিজদা, শুকরিয়া সিজদা দেওয়া, এটি অনেক হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যেমন জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে যখন বললেন, মান সাল্লা আলাইকা সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে আপনার উপর একবার দরুদ পেশ করবে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন। এই কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি খুশি হয়ে সিজদা দিয়েছিলেন, শুকরিয়া সিজদা। এরপরে হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন শুনতে পেয়েছিলেন মুসাইলামা আল কাযযাবকে হত্যা করা হয়েছে, তখন তিনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ সিজদা দিয়েছিলেন। কাব বিন মালিক, তিনজনের অন্তর্ভুক্ত তিনি ছিলেন যাদের তওবা আল্লাহ তাআলা কবুল করে আয়াত নাজিল করেছিলেন। কাব বিন মালিক যখন তিনি শুনতে পেলেন যে তার তওবা আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হয়ে গেছে, তাবুকের যুদ্ধে যাননি তিনজন, সে তিনজনের একজন ছিলেন কাব বিন মালিক। তিনি যখন শুনতে পেলেন যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন তার তওবা কবুল করে, তখন তিনি সাথে সাথেই শুকরিয়া সিজদা দিয়েছিলেন। এভাবে অনেক প্রমাণিত।
সুতরাং শুকরিয়া সিজদা দেওয়া। তবে এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই বলি, অনেককে দেখা যায়, আমি এই জিনিসটা প্রথম সৌদি আরব যেয়ে দেখেছি যে নিয়মিত সিজদা দেওয়া মসজিদ থেকে যাওয়ার সময়, এটা অনেককে দেখা যায়। কি সিজদা? তো বলে শুকরিয়া সিজদা। আসলে শুকরিয়া সিজদাটা কিন্তু নিয়মিত কোনো আমল না। হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে নিয়ামত তো সবসময় ভোগ করতেছি, মানে বাস্তবে এমন কোনো মুহূর্ত আছে যে আল্লাহর নিয়ামত, এমন কোনো সেকেন্ড আছে যেখানে আমরা আল্লাহর নিয়ামতকে ভোগ করি না? অবশ্যই করি। কিন্তু এই শুকরিয়া সিজদার যেটা বিধান সেটা হলো যে কোনো নতুন নিয়ামতের ক্ষেত্রে, নতুন সুসংবাদের ক্ষেত্রে এটাই সাব্যস্ত হয়েছে। কারণ যদি প্রতিটা মুহূর্তে যদি আমরা সিজদা করি, এমন হতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে করতেন বা তার সাহাবা একরাম আগে করতেন, কিন্তু তাদের থেকে যেটা প্রমাণিত হয়েছে তারা বিশেষ কোনো সংবাদ শুনে তারা সিজদা দিয়েছেন। এই কারণে এটাকে অভ্যাসে বানিয়ে ফেলবেন না। যে কোনো নতুন নিয়ামত বা ভালো সংবাদ আসলে তখন দিবেন, কিন্তু প্রতিদিনই যে দিতে হবে দিনে তিনবার করে বা পাঁচ ওয়াক্ত সালাত, এটা অনেকে করে, এটা ঠিক না। শুকরিয়া সিজদা হবে নতুন কোনো সুসংবাদ শুনলে। এরপরে তো আমরা আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমরা বলবো, মুখে বলবো, ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আলোচনা করতে পারে। তবে মানে আসলে যে আপনার আল্লাহ তাআলা আপনাকে যত কিছু দিয়েছে খুঁটে খুঁটে বিস্তারিত যে বলতে হবে এটা কিন্তু না, আমভাবে বলা, এটা বোঝানো হচ্ছে। আল্লাহ তাআলার নিয়ামত প্রকাশ করা বা বর্ণনা দেওয়া অর্থ এটা না যে আল্লাহ তাআলা আপনাকে যা কিছু দিয়েছে, অর্থাৎ আপনার ব্যাংক, কোন ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে সবকিছু মানুষের সামনে বলবেন, এটা উদ্দেশ্য না যে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছে, ইসলামী ব্যাংকে আছে এত টাকা, সোনালী ব্যাংকে আছে এত টাকা, না, এটা না। মানে আমভাবে ব্যাপকভাবে আল্লাহ তাআলা আমাকে সুখে রেখেছেন, আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে এটা দিয়েছেন, সন্তান সন্ততি সম্পদ যেটা দিয়ে আমি চলতে পারছি, যেটা আমি দান করতে পারছি, আমভাবে বলা এটা উদ্দেশ্য না একবারে বিস্তারিতভাবে লিখে রাখতে হবে, গুনে গুনে বলা, এটা উদ্দেশ্য না। এটা এই যে প্রকাশ করা, আল্লাহ তাআলার নিয়ামতের বর্ণনা দেওয়া, এটা একটা প্রকার। সর্বোপরি আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে তিনি আমাদেরকে তার নিয়ামতের শুকরিয়া আদায় করার আদেশ করেছেন সেভাবে আমরা আদায় করব ইনশাআল্লাহ।